বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বেসিক গ্রুপের হ্যাপি নিউ ইয়ারের যে সকল গেটগুলা সাজিয়েছে তার একটি একটি করে ভিডিও করতেছি। এটা হলো প্রথম গেটটা আর কি। এটা হচ্ছিল আরেকটি গেট, কুনিং সেকশনের একটি গেট, ওদেরটাও খুব সুন্দর সাজিয়েছে বন্ধুরা। এখানেও আরেকটি গেট সাজিয়েছে বন্ধুরা, এটিও সুন্দর করে সাজিয়েছে, ভিতরটাও খুব সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। আসলে বন্ধুরা, পোলাপানের মনে অনেক সুখ, যার বহিঃপ্রকাশ এগুলো দেখলে বোঝা যায়। আজকে বছরের প্রথম দিন, প্রচুর কুয়াশা বন্ধুরা, 1 তারিখ। এখন বাজতেছে দুপুর 2টা। বন্ধুরা, এই সাইডটাও খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো ভিতর পর্যন্ত, চারিদিকে বেলুন। 2025 সাল, হ্যাপি নিউ ইয়ার। সবকটা সেকশন যার যার মতো করে সাজিয়েছে। এটাও একটি গেট বন্ধুরা, সবাই সবার মতো করে সাজিয়েছে। এপাশ থেকে এটা হলো ড্রিমসের একটি গেট, এটাও খুব সুন্দর করে সাজিয়েছে, হ্যাপি নিউ ইয়ার। খুব সুন্দর ফুল, যার যতটুকু সামর্থ্য বন্ধুরা সেভাবেই সাজিয়েছে গেট। Happy new year. প্রতিটা জায়গায় মোটামুটি গেট সুন্দর করে সাজিয়েছে। আলহামদুলিল্লাহ, পোলাপানের সুখ দেখে বা আনন্দ দেখে আমাদের ভালো লাগতেছে। বেসিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নতুন বছরে সবাই সুখে শান্তিতে এবং ভালো থাকবেন, সবার সাথে মিলেমিশে, এই কামনায় আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া কামনা রইল আবার নতুন করে নতুন বছরের জন্য। আসসালামু আলাইকুম।